দুনিয়া জুড়ে এ ঘড়ির চেয়ে আর কোনো বড় ঘড়ি নেই। পৃথিবীর সবচেয়ে বৃহত্তম ঘড়ি পুণ্যভূমি সৌদি আরবের মক্কা নগরীতে অবস্থিত মক্কা ক্লক। বর্তমান বিশ্বের অন্যতম আলোচিত ও নান্দনিক স্থাপনা মক্কা রয়্যাল ক্লক টাওয়ার মক্কা নগরীতে অবস্থিত ইসলামের সবচেয়ে পবিত্র মসজিদ হারাম শরীফের দক্ষিণ প্রবেশপথ সংলগ্ন এলাকায় স্থাপন করা হয়েছে এটি। শৈলী, সৌন্দর্য ও আভিজাত্যে পৃথিবীর অন্যতম আকর্ষণীয় স্থাপনা এই মক্কা ক্লক টাওয়ার। হজ ও উমরাহ করতে আসা বিশ্বের ধর্মপ্রাণ মুসলিমদের কাছে এটি বিশেষ আকর্ষণ। 17 কিলোমিটার দূর থেকে সময় গণনা করা হয় এই ঘড়ির। সুইস ও জার্মানি সহ বিভিন্ন দেশের 250 জন বিশেষজ্ঞের তত্ত্বাবধানে 36,000 টনের এই ঘড়িটি স্থাপন করতে সময় লেগেছে 8 বছর। ঘড়ির উপরের অংশের ওজন 12,000 টন। মাটি থেকে 601 মিটার উচ্চতায় স্থাপন করায় রাতে 30 কিলোমিটার দূর থেকে দেখা যায় এই ঘড়িটি। চন্দ্র পর্যবেক্ষণ কেন্দ্র, জাদুঘর ও হজ ও ওমরা পালনকারীদের জন্য অত্যাধুনিক সুযোগ সুবিধা সংবলিত 3000 কক্ষ রয়েছে এই টাওয়ারে। 2004 সালে এই টাওয়ারের নির্মাণ কাজ শুরু হয়ে শেষ হয় 2011 সালে। 2012 সালে আনুষ্ঠানিক উদ্বোধন করা হয় এই রয়্যাল ক্লক টাওয়ার। $800 মিলিয়ন ব্যয়ে নির্মিত এই টাওয়ারে 10,000 মানুষ নামাজ আদায় করতে পারে। টিকিট কেটে প্রবেশ করলে ঘড়ির সকল যন্ত্রপাতি সহ সকল তথ্য জানা যায়। ঘড়িটি এমনভাবে তৈরি করা হয়েছে যে যারা কানে কম শোনেন এবং কথা বলতে পারেন না, তারা যেন দূর থেকে ঘড়ির কাঁটা দেখে নামাজের সময় বুঝতে পারেন। আর সেজন্য দিনে সাদা কালো আর রাতে সবুজ রং ধারণ করে এই ঘড়ি। এটি দেখতে গিয়ে আনন্দ প্রকাশ করেন বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে আসা মুসলিমগণ। ঘড়িটির উপরে রয়েছে 93 মিটার দীর্ঘ অগ্রচূড়া এবং স্বর্ণালী মোজাইক ও ফাইবার গ্লাসের তৈরি 35 টন ওজনের নতুন চাঁদ। টাওয়ারের নিচ থেকে উপরে বিশেষ কৌশলগত স্থানে উচ্চ ক্ষমতা সম্পন্ন বহু লাউড স্পিকার স্থাপন করা হয়েছে, যা 7 কিলোমিটার দূর পর্যন্ত আজান ও নামাজের ধ্বনি প্রচার করতে পারে। সৌদি আরবের মক্কা রয়্যাল ক্লক টাওয়ারের সামনে থেকে Aditya Rafat, DBC news.